গতকাল মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা জানান গাড়ি চলাচলে কিছুটা অসুবিধার ফলে রাজ্যে চাহিদার তুলনায় যোগান কিছুটা কম থাকায় পেট্রোল ও ডিজেলের সংকট তৈরি হয়েছে তা থেকে উত্তরণের জন্য তিনি ইতিমধ্যে কেন্দ্রীয় পেট্রোলিয়াম মন্ত্রীকে চিঠি লিখেছেন পাশাপাশি তিনি আশ্বস্ত করেন দুই একদিনের দিনের ভেতরেই স্বাভাবিক হয়ে যাবে রাজ্যে পেট্রোল ও ডিজেল কিন্তু আজও দেখা গেল দীর্ঘ লাইন দীর্ঘ সময় লাইনে দাঁড়িয়ে ভোক্তারা খুবই বিরক্ত উগরে দিলেন ক্ষোভ এখন দেখার কবে নাগাদ স্বাভাবিক হবে পেট্রোল ও ডিজেল

আর জমিন গন্ধের মধ্যে সাবর হইছে। সারা দিন দাঁড়াইয়া লাশের দিকে এখানে আমরা গেলাম গাপরে ব্যাক ওই লাল বাহাদুর গেছে আমাদের লাইন বাইর হইছে পার হওয়ার পরেও দেখা গেছে আমরা লাশ পর্যন্ত আবার ব্যাক ফিরেdown লাগতেছে ভাই। সারা দিন এভাবে মানুষ কতটা এইভাবে সময় নষ্ট করব আমাদের সময়ের আর আমাদের কি একটা ইউটিবি উইটালের ব্যাপার আছে না এইভাবে আমরা তেলই হই এরকম লস কইতাছে। এটাই আমার মূল কথা এটা তো এইভাবে চলতে থাকতে পারে না